আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ৬০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা হচ্ছে AC/DC একটি সেমি অটো ইনকিউবেটর। তো বরাবরের মতো আপনারা আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং একটু লক্ষ্য করেন। একটা হচ্ছে ঢাকনার উপরে আমরা ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করছি, এটা হচ্ছে আর্দ্রতা দেখানোর জন্য ডিজিটাল একটা হাইগ্রোমিটার। এবং এই ককশিটগুলো কতটা মোটা এবং মজবুত এটা একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ মোটা এবং মজবুত। আর এখানে আমরা কন্ট্রোলার হিসেবে যেটা ব্যবহার করছি XHW 3001-এর মধ্যে সর্বোচ্চ যেটা ভালো মানের কন্ট্রোলার সেটা এখানে ব্যবহার করা হয়েছে। এবং আপনারা জানেন অনেকেই কিন্তু AC/DC একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কিন্তু AC/DC কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করা। এটা হচ্ছে এসি, এটা হচ্ছে ডিসি। অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে এসি এবং ডিসি তৈরি করে। আলহামদুলিল্লাহ আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু ব্যতিক্রম। দেখেন, একটু লক্ষ্য করেন, এখানে যথেষ্ট পরিমাণ ফিনিশিং দেওয়া হয়েছে। ভিতরটা একটু দেখেন, এখানে যে হোল্ডার ব্যবহার করা হয়েছে ভালো মানের, এবং একটা 4 ইঞ্চি একটা সাউন্ডলেস একটা ডিসি ফ্যান ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ডিসি কট এবং এটা হচ্ছে এসি পাওয়ার কট। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।